কখনো চ্যাপ্টা রসগোল্লার নাম শুনেছেন আপনারা? এই মিষ্টি কালীঘাটেই মিলবে। একশো ষাট বছরেরও অধিক পুরনো হারান মাঝির দোকান। হাওড়ার দেউলটির বাসিন্দা হারানচন্দ্র মাঝি দোকান প্রতিষ্ঠা করেছিলেন কালীঘাট মন্দিরের ঠিক পেছনে। সেই থেকেই এই দোকান চলে আসছে চার পুরুষ ধরে। এই দোকান থেকেই কালীঘাটের মায়ের ভোগের জন্য মিষ্টি যায়। হারান মাঝির দোকানের মিষ্টি খেয়েই মা কালী প্রতিদিন শয়নে যান। কলকাতার কালীঘাট মন্দিরের অদূরে দেবনারায়ণ লেনে রয়েছে এই দোকান। এই দোকানের কোনো পোশাকি নাম নেই, নেই কোনো সাইনবোর্ডও। এই দোকান পরিচিত প্রতিষ্ঠাতা নামে, সেই কারণেই এটি হারান মাঝির মিষ্টি দোকান বলেই পরিচিত লোকমুখে। রসগোল্লা যেভাবে তৈরি করা হয় ঠিক সেভাবে এই মিষ্টি তৈরি হয়। পার্থক্য বলতে শুধু আকারের গোল না করে চ্যাপ্টা করা হয়, সেই কারণে এই মিষ্টি চ্যাপ্টা রসগোল্লা নামেই বিক্রি হয়। চার পুরুষ ধরে ব্যবসা চললেও এই দোকানের অন্দরসজ্জা পুরনো আমলের, ঝকঝকে তকতকে ব্যাপার নেই। কলকাতার বহু মানুষ এই দোকানের খোঁজ জানে না, সঙ্গে জানেন এই দোকানের মাহাত্ম্যের কথাও।